একদিকে ভয়াবহ ভূমিকম্প, অন্যদিকে সক্রিয় হয়ে উঠেছে বিশাল আগ্নেয়গিরি। রাশিয়ার kamchatka উপদ্বীপে যেন প্রকৃতির রুদ্ররূপ ধরা দিয়েছে। আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছে পুরো kamchatka অঞ্চল। উপকূলে সৃষ্ট হয়েছে প্রায় চার মিটার উঁচু সুনামি ঢেউ, যার ধাক্কা পৌঁছেছে জাপানের উপকূল পর্যন্ত। ভূমিকম্পের ঠিক পরই ভয়াল গর্জনে জেগে ওঠে ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি, রাশিয়ার সর্বোচ্চ ও অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। মুহূর্তেই আকাশ ছুঁয়ে যায় ছাইয়ের স্তম্ভ। প্রায় তিন কিলোমিটার উঁচু ধূসর ছাইয়ে আচ্ছন্ন হয়ে পড়ে আকাশ। ছাইয়ের বিস্তৃতি ছড়িয়ে গেছে পূর্ব দিকে আটান্ন কিলোমিটার দূর পর্যন্ত, আর বিস্ফোরণ অব্যাহত থাকায় এর পরিধি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে বিজ্ঞানীরা। রাশিয়ান একাডেমি অব সায়েন্সেস জানাচ্ছে, আগ্নেয়গিরির ভেতর লাভার মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। আগ্নেয়গিরির গহ্বরে জমে উঠেছে প্রচুর পরিমাণে গলিত শিলা, যা যে কোনো মুহূর্তে ভয়াবহ লাভা উদ্গীরণে ইঙ্গিত দিচ্ছে। এতে করে শুধু kamchatka নয়, আশপাশের এলাকাগুলোকেও বিপদের মুখে ঠেলে দিয়েছে। এদিকে ছাইয়ের কারণে দিনেও চারপাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। দেখা দিচ্ছে শ্বাসকষ্ট ও শ্বাস প্রশ্বাসজনিত নানা সমস্যা। আকাশে ছাইয়ের কারণে আঞ্চলিক বিমান চলাচলে জারি করা হয়েছে কমলা সতর্কতা সংকেত। যদিও আন্তর্জাতিক রুট এই এলাকা দিয়ে নয়, তবুও নিচু দিয়ে চলাচলকারী বিমানের ক্ষেত্রে বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে। অন্যদিকে ভূমিকম্পের পরপরই জাপানের উপকূলে আছড়ে পড়ে সুনামির প্রথম ঢেউ। ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং যুক্তরাষ্ট্রের উপকূলেও জারি করা হয়েছে সুনামি সতর্কতা। একটাই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, এ কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো ভূতাত্ত্বিক বিপর্যয়ের ইঙ্গিত? বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প ও অগ্নুৎপাতের এই ধারাবাহিকতা হলে পুরো উত্তর প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। আপাতত সবার দৃষ্টি kamchatka ও প্রশান্ত মহাসাগরীয় উপকূলের দিকে। প্রকৃতি যেন এক ভয়াল বার্তা দিচ্ছে গোটা মানব জাতিকে। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠছে, মানুষ কি প্রকৃতির শক্তির সামনে অসহায়? kamchatka য় ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনার পর গোটা উত্তর প্যাসিফিক অঞ্চলের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। বিশ্বের চোখ এখন রাশিয়ার দিকেই, কারণ প্রকৃতির এই ভয়াল তাণ্ডব থামার কোনো ইঙ্গিত এখনও পাওয়া যায়নি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।